সবসময় একই কালার একই রকমের পিঠা বানাতে আমার মোটেও ভাল লাগে না, তাই হচ্ছে আমি একটু আজকে ডিফারেন্ট ভাবে ইউনিক ভাবে পিঠা বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি SWEETY VLOGS Dhaka Keraniganj থেকে বলছি। সো বরাবরের মতো আজকে একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই একটি ছোট্ট লাইক দিয়ে তারপরে যাবেন, আর অ্যাড সহ ভিডিও দেখবেন প্লিজ, কেউ অ্যাড স্কিপ করবেন না, please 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 <laughs> ad skip করবেন না। সো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কিন্তু এই খুশিটাকে যেন কালো ছায়া ঘিরে আছে, মানে খুশি হয়েও খুশি হতে পারতেছি না। কলিজাটা একেবারে আমার কি বলে একেবারেই দুর্বল হয়ে গেছে। আগের সুইটি আর আমি নাই, সেটা আমি নিজেও জানি। আমার কলিজাতে আমি আগের মতো শক্তি পাই না, আগের মতো সাহস পাই না, ভেতরের একটা শক্তি আছে না, সেটা আমি পাই না, সেটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। সো আল্লাহর কাছে দোয়া করি আমি নিজের জন্য নিজে, আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ভিতরের কালো ছায়া অশান্তি মহান আল্লাহ তাআলা দূর করে দেয়। এখানে কয় কালারের পিঠা বলেন তো? এখানে কিন্তু এই তো এটা হচ্ছে নাট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ওইটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। কয়টা কালার পেলাম? চারটা কালার। আমি একটু আবার ফুড কালার ছিল, সো সেটা একটু দিয়ে ডিজাইন করতেছি পিঠায় যেন দেখতে সুন্দর হয়। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এত মজা হয়েছে পিঠাটা, this amazing, this amazing, বইলা বোঝানো সম্ভব না। আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কতটা মজা হয়েছে। সো এই তো লাকড়ির চুলায় হচ্ছে ফ্রাই প্যান বসায়া পিঠা বানাইতেছি আমি আজকে। ভালোই লাগছে লাকড়ির চুলায় ফ্রাই প্যান বসায় পিঠা বানাতে, আমার অনেক ভালো লাগছে। আর যেটা বলতেছিলাম যে আমি কখনোই হয়তো নিজের জন্য কাঁদি না, এটা সত্য কথা। মাঝে মধ্যে আমি ভাবি অনেক মানুষকে না আমি ফ্রি মাইন্ডে অনেক কিছু বলে ফেলি, বা মানে বলতে গেলে বলে ফেলি, বলতে গেলে ভালো কথাই বলি বা ভালো আদেশ পরামর্শ দিয়ে ফেলি। ভেবে দেখলাম এটা কিন্তু ঠিক না, আসলে সবাই যে ভালোটা ভালোভাবে নিবে, সো এটা আমার এই কাজটা করা মোটেও আমার ঠিক না। আমি ভাবছি যে না, কথা একবারই কম বলবো, ভালো হোক মন্দ হোক, কথা কম বলাটাই ভালো আমি মনে করি যে, কারণ সবাই সবটা ভালোভাবে নেয় না। আমি ছোটবেলা থেকেই ইমোশনাল জিনিসটা আমার ভেতরে বেশি কাজ করে, ইমোশনাল হয়ে যায় মানুষের কোনো একটা স্যাড খবর শুনলে আমি তাদের জন্য দোয়া করতে থাকি। আমি এরকমই ছোটবেলা থেকে আমি এরকম নিজেকে নিজে বকি, কেন আমি এরকম, ভাল লাগে না এই জিনিসটা আমার নিজের কাছে নিজে ভাল লাগে না, আমি কেন এরকম। অনেক সময় আমরা ঢাকা শহরে যাই না বিভিন্ন কাজের ক্ষেত্রে, সো যখন আমি আশেপাশে ফকির মিসকিন দেখি বা অসহায় বাচ্চাদেরকে দেখি, আমার না কলিজাটা একেবারে ছারখার হয়ে যায়। আমার মনে হয় যে ওদেরকে আমি ধরে নিয়ে আসি, নিয়ে এসে আমি গোসল করাই, সুন্দর মতো পরিপাটি করে রাখি। বাট এটা কি আদৌ সম্ভব? এটা আদৌ সম্ভব না, কারণ দুনিয়াতে তো অনেক দেখেন না কি বলে ধান্দাবাজি শেষ নাই। সো রাস্তাঘাটে এখন ভিক্ষুকদেরকে 5-10 টাকা দিতেও হচ্ছে ভয় লাগে। একটা ঘটনা শুনলাম যে শিশু কান্না করতেছে গেটের সামনে আইসা, সো গেট খুলছে, তো ওই লোকের ফাঁদ, একটা ফাঁদ ছিল এটা, ভাড়াটিয়া না বাসায় থাকে, আর শহর এলাকায় তো যার যার ফ্ল্যাটে শেষে থাকে। সো ওই মহিলাটা বুঝতে পারে নাই, সো বেবিটা কান্না করতেছে, উনি গেটটা তাড়াতাড়ি খুলছে, অমনি চারপাশ থেকে 3-4 জন লোক আইসা মহিলাটাকে হচ্ছে দিয়ে অজ্ঞান করে। কিছু তো ওদের কাছে একটা কিছু থাকে, ওদের টেকনিক অবলম্বন করে ওরা এই কাজ করে, জঘন্য কাজগুলো করে। পরে হচ্ছে মহিলার ঘরে ডাকাতি করে গেছে। সো এখন মানে ফকির মিসকিন আসলেও অনেক সাবধানে থাকতে হয় প্রতিটা কাজে। আমি বলবো যে আমরা একটা মানে হেঁটে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি, প্রতিটা কাজ আমাদের ভেবে চিন্তে করা উচিত। আর যারা হচ্ছে আমার খুব কাছের মানুষ, তারা যদি কোনো একটা ভুল কাজ করে, আমি তাদেরকে সাথে সাথে স্ট্রেট বলি যে এই কাজটা তোমার ভুল হয়েছে, এটা এইভাবে করো না, এটা ওইভাবে করো, এটা যদি এইভাবে করো তোমার জন্য এটা খুব খারাপ, আর এটা যদি ওইভাবে করো তাহলে ইনশাল্লাহ ভালো হবে তোমার জন্য। আর মূলত আমাদের বাংলাদেশে কিন্তু এই সব নিকৃষ্ট কাজগুলো বেশি হয়ে থাকে, বেশি। ওরা সামান্য জিনিসের জন্য মানুষ খুন করতেও দ্বিধাদ্বন্দ্ব বোধ করে না। আমাদের বাংলাদেশে একমাত্র এগুলো বেশি হয়। হ্যাঁ, সব দেশে ভালো মন্দ আছে আমি বলবো, কিন্তু আপনি একটি বাহিরের কান্ট্রিতে রাত্রে 2টা 3টা 1টা বাজে একটা মেয়ে হাঁটাহাঁটি করবে, তার কোনো কিছুই হবে না, আলহামদুলিল্লাহ সে সসম্মানে বাসায় ফিরে যায়। আর আমাদের এলাকাতে আমরা তো রাত 8টা 9টা বাজে আমরা বের হই না, মানে প্রয়োজন হইলেও আমরা বের হই না, এরকম সিচুয়েশন। আর ঢাকা শহরের কথা কি আর বলবো, সব মানুষ তো এক না, বুঝেন না, মেয়ে মানুষ কি সব এক না, ছেলে মানুষও সব এক না, মেয়ে মানুষও এক না। আমি বলবো যে 100%-এর মধ্যে হচ্ছে 20% হচ্ছে আমরা পুরুষ ভালো পাবো, আর 80%ই দেখা যায় বদমাশ আর বাটপার চিটার। সো যার যার জব শেষে দিবে। আমরা হচ্ছে কি করব, আমরা যারা ভালো মানুষ আছি আমরা দুনিয়া এবং আখেরাতের চিন্তাই করি। আল্লাহ যেন দুনিয়া তো ভালোভাবে জীবনযাপন করার তৌফিক দান করে এবং আখেরাতটাও যেন সুন্দর সুন্দর লিখে রাখে আমাদের, সেই কামনাই করি মহান আল্লাহ তাআলার কাছে। আর এই তো একটা একটা করে কিন্তু আমি পিঠা বানিয়ে নিচ্ছি। আর মূলত এত ঠান্ডা লাগছে আমার, মানে নাকে অনেক প্রবলেম। নাক সেদিন রাত্রে আমার মনে হইতেছে আমি বাঁচবই না, নাকের দুই বাসি তো বন্ধ হইছে হইছেই, এখন আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারতেছি না, বুকের ভিতরে মনে হইতেছে ভারী হয়ে আছে। পরে ড্রপ দিলাম নাকে 2 ফোঁটা ড্রপ দিলাম, পরই 1 মিনিট পরে আলহামদুলিল্লাহ আমার সব সমস্যা সমাধান করে দিল আমার মহান আল্লাহ তাআলা। মানে সামান্য একটা সিচুয়েশনে কত বড় কষ্টটাই না আমার হয়েছে সেটা আমি বলে বুঝাতে পারবো না কাউকে। অনেক বেশি কষ্ট লাগছে আমার ওই সিচুয়েশনে, মানে ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি বাঁচবই না। আমার ইদানিং একটু বেশি ড্রপ নিতেছি নাকে, তারপর বলবো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর ইউরোপ কান্ট্রিতে যখন ওদের হসপিটালে বাচ্চা জন্ম নেয়, তখন সাথে সাথে ওই হসপিটালে হচ্ছে তদন্ত করার জন্য সরকারি লোক যায়, যে হচ্ছে ওর বাবার মান্থলি ইনকাম কত, কি আসয় বিষয়, খুঁটিনাটি A to Z ওরা জিজ্ঞেস করে, যেন ওই বাচ্চাটার কোনো কষ্ট না হয় জন্মের পরে। আর মূলত মাঝে মধ্যে আমি দেখা যায় টিকটকে না একটু স্যাড ভিডিও আপলোড দিই, মূলত ভাইরাল গান নিয়ে, ভাইরাল কন্টেন্ট নিয়ে তো ভিডিও আপলোড দিতে হয়, তাই না? যখন থেকে যে গানটা ট্রেন্ডিং এ চলে ওই গান দিয়ে কিছু ছবি আপলোড করে দিই। সো এটা নিয়ে না অনেক মানুষ অনেক কিছু ভাবে, বলে যে অনেক দুঃখে আছে, অনেক কষ্টে আছে, সি মানে কি, মানে কে কি ভাবলো সেটা আমার দেখার বিষয় না, আজে বাজে মন্তব্য করতে থাকে। আমি এগুলো এমনিতেই ছাড়ি। হ্যাঁ আছে, আমার মনে হয়তো একটা কষ্ট আছে, একটাই কষ্ট, আমার বাচ্চাদেরকে আমি হচ্ছে নিজের হাতে যত্ন করতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না, ওদের পড়াশোনা করাইতে পারতেছি না, মানে মূলত একটা মার যে দায়িত্ব সন্তানের প্রতি, সেই দায়িত্বটা আমি পালন করতে পারতেছি না। আমার পৃথিবীতে মানে বেঁচে যে আছি, এটি আমার সবচেয়ে বড় কষ্ট, এটাই আমার সবচেয়ে বড় কষ্ট, আর কোনো কষ্ট নেই আমার। বা আমি মরলাম না বাঁচলাম বা আমার কি হইলো না হইলো, ওগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। সো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আর ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবে। আমার আল্লাহর উপর আমার আস্থা আছে। আর সব আপুদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। তোমরা সেই শুরু থেকে আজও পর্যন্ত আছো, আমাকে সাপোর্ট করে যাচ্ছ একেবারে নিজের ছোট বোনের মতো। আমিও তোমাদের বোনের মতোই দেখি। তোমরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আসলেই প্রশংসা না করে পারি না তোমাদের জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে তোমাদের নেক মনের আশা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর মূলত আমাদের গ্রামের মানুষ কেমন আমি সেটা আপনাদেরকে বলি। মানে আমাদের গ্রামের কিছু কিছু মানুষ আছে, কার ঘরে কি হইলো, কার ঘরে কি খাইলো কি খাইলো না, বা কি করতেছে কি করতেছে না, মানে এগুলো নিয়েই পড়ে থাকে তারা, ঠিক আছে? যদি একটু ভালো মন্দ আপনি রান্না করে খানো, ইস কি ভালো মন্দ খায় তারা, খাওয়ার ঠেলা লাগিয়া যায় তাদের, এরকম কথাবার্তা বলে। আর আপনি যখন দুঃখে থাকবেন, কষ্টে থাকবেন, তখন মানে দেখেও আপনাকে দেখবে না, এড়ায় চলে যাবে আপনাকে, আপনার কথা শুনেও শুনবে না। এরকম লোক গ্রামে অনেক অনেক আছে, অনেক। আর মূলত আমি বলবো যাদের হচ্ছে টাকা পয়সা আছে তারা হচ্ছে শহরে থাকাটাই বেস্ট। কারণ শহরের মানুষ কার কি হলো কার কি হলো না, এগুলো কখনই ওরা এসব দেখে না। এই জিনিসটা খুব ভালো লাগে আমার, ওরা কখনো এগুলো নিয়ে পড়ে থাকে না। ওরা যার যার কর্ম নিয়ে এসে এসে ব্যস্ত, যার যার লাইফ নিয়ে এসে এসে ব্যস্ত। এই জিনিসটি আমার কাছে খুব ভালো লাগে। বাট আমার না গ্রামের পরিবেশই ভালো লাগে জানো। আর বিদেশের পরিবেশ কার না ভালো লাগে বলো, বাট সবার কপালে যে সবটা থাকবে সেটাও না। সো যে যার মতো চেষ্টা করতে পারে, এটাই, এতটুকুই। আবার অনেক ইচ্ছা করলে পারে বিদেশে সেটেল হইতে, কিন্তু কোনো না কোনো কারণে সে কিন্তু বিদেশ সেটেল হয় না। কোনো না কোনো একটা কারণে বিদেশ সেটেল হয় না। অনেকেরই অনেক রকম কারণ থাকতে পারে, আমি দেখছি অনেক মানুষকেই।